প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বিশ্বব্যাপী করোনা ভাইরাসের লকডাউনের মধ্যে সবাই ইনশাআল্লাহ ভালো আছো। আমাদের জন্য দোয়া করবে, আমরা তোমাদের জন্য তথা সারা দেশের সারা দেশ তথা সারা বিশ্বের জন্য আমরা দোয়া করি যাতে আমরা আবার সেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারি। তো তোমরা করোনা ভাইরাস থেকে মুক্ত থাকার জন্য যে সমস্ত কার্যক্রমগুলো করা দরকার, যে সমস্ত নিয়ম কানুনগুলো মেনে চলা দরকার, আমরা সবাই ইনশাআল্লাহ মেনে চলবো। তো আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা। অনুপাত ও শতকরা এর দু দশমিক এক যে অনুশীলনী আছে সেই অনুশীলনীর আমরা এক থেকে আট পর্যন্ত হচ্ছে অবজেক্টিভ মূলক প্রশ্ন, নয় থেকে ষোলো ষোলো পর্যন্ত হচ্ছে তোমার সমস্যামূলক প্রশ্ন। আমরা আজকে আলোচনার ভিতরে আশা করছি তোমাদেরকে এই সমস্যাগুলো সমাধান করে দেব। বাকি আর একটা পার্টি আমরা পার্টি আমরা সৃজনশীল করে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা কিভাবে আজকে অধ্যায়টি সমাধান করতে পারি সেদিকে চলো। তোমরা হাতের কাছে খাতা কলম যা দরকার আছে মেইন বই সহ। আবার পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাতে চার অনুপাত সাতে বিভক্ত ভাগ করো। তাহলে আমরা প্রথম প্রশ্নটি এখানে পেয়ে গেলাম। দেখো নয় নম্বর যে প্রশ্নটা আছে, নয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে, তাহলে প্রথম এখানে দুটা প্রশ্ন। এক নম্বর কথা হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় বিভক্ত করার জন্য, আবার আবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সেই পাঁচশো পঞ্চাশ টাকাকে চার চার অনুপাত সাথে বিভক্ত করার জন্য। তো আমরা দেখো প্রথমে প্রদত্ত অনুপাত দ্বয় পাঁচ অনুপাত ছয়, অনুপাত দ্বয়ের যোগফল পাঁচ যোগ ছয় এগারো, প্রথম অংশ পাঁচশো পঞ্চাশ এর এগারো ভাগের পাঁচ। তাহলে আমরা এখানে দেখো কীভাবে করতে পারি, এগারো যদি আমরা পাঁচশো পঞ্চাশে কাটি পাঁচ এগারো পঞ্চান্ন, শূন্য একটা আছে, পাঁচ পাঁচা পঁচিশ, দুশত পঞ্চাশ টাকা। আর দ্বিতীয় অংশ আবার পাঁচ এগারো পঞ্চান্ন পঞ্চাশ, পাঁচ ছয় তিরিশ, তিনশো টাকা। আবার দ্বিতীয় অংশ দেখো, দ্বিতীয় অনুপাত কি দেওয়া আছে চার অনুপাত সাত। তো আমরা এখানে অনুপাত দ্বয়ের যোগফল চার যোগ সাত সমান এগারো, সুতরাং প্রথম অংশ পাঁচশো পঞ্চাশ এর এগারো ভাগের চার, তাহলে আমরা এখানে কাটতে পারি পাঁচ এগারো পঞ্চান্ন, চার পঞ্চাশে দুইশো। আর দ্বিতীয় অংশ দেখো পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচশত পঁয়ত্রিশ তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এই পাঁচশো পঞ্চাশ টাকাকে আমরা দুটো অনুপাত যদি আমরা ভাগ করি, দেখো পাঁচশো পঞ্চাশ টাকাকে দুটো অনুপাতে ভাগ করলে আমরা কি পেলাম? প্রথম যে শর্ত দিয়েছে পাঁচ অনুপাত ছয়, সেই পাঁচ অনুপাত ছয়ের মধ্যে পেলাম আমরা দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকা। আর দ্বিতীয় শর্ত যে যেটা বলছে সাড়ে গুণের সাথে বিভক্ত করার জন্য আমরা পেলাম কত? দুশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা। আবার দেখো দুটোই যোগ করলে পাঁচশো পঞ্চাশ টাকা হবে, দুশো পঞ্চাশ টাকা তিনশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা, আবার তিনশো পঞ্চাশ টাকা দুশো টাকা সমান পাঁচশো পঞ্চাশ টাকা। এভাবে আমাদের প্রথম অংশটা এখানেই শেষ। এবার দেখো দশ নম্বর প্রশ্নটি কি লিখছে এখানে, পিতা ও পুত্রের বয়স অনুপাত চোদ্দ অনুপাত তিন, পিতার বয়স ছাপ্পান্ন বছর হলে পুত্রের বয়স কত? তো চলো আমরা এই সমস্যাটি সমাধান করি। ধরি পুত্রের বয়স ক বছর, দেওয়া আছে পিতা অনুপাত পুত্র চোদ্দ অনুপাত তিন এবং পিতার বয়স দেওয়া আছে ছাপ্পান্ন বছর। তো প্রশ্ন মতে পিতা পুত্র পিতা পুত্র, যেহেতু আমরা পুত্রের বয়স ধরেছি ক বছর, তাহলে আবার দেখো এখানে বই এখানে বোঝে দেওয়া আছে পিতা চোদ্দ অনুপাত পিতা চোদ্দ পুত্র তিন, পিতা ছাপ্পান্ন পুত্র ক। তাহলে অনুপাতের বেলায় যেটা প্রথমে থাকে সেটা উপরে, পরেরটা নিচে। দেখো চোদ্দ উপরে তিন নিচে, ছাপ্পান্ন উপরে ক নিচে। এখন দেখো আমরা আট গ্রহণ করতেছি, আট এখানে রাখি, তো চোদ্দোটা এখানে বাদ দিলাম, চার চোদ্দো ছাপ্পান্ন, তিন চার বারো, অর্থাৎ পুত্রের বয়স হচ্ছে, যেহেতু আমরা ক ধরেছি তাহলে ক এর মান পেয়েছি আমরা বারো বছর, সুতরাং পুত্রের বয়স বারো বছর। এই সমস্যাগুলো এভাবে করা যায়, অন্যান্য আরও নিয়মও করা যায়। তো আমি মনে করি তোমরা এই নিয়মটা করলে তোমরা ভালো বুঝবে, এই জন্য আমি এই নিয়মটা করেছি। দেখো আমরা পরবর্তী অঙ্ক চলে যাই এখন। তো বন্ধুরা এবার চলো এগারো নম্বর প্রশ্নটি আমরা পড়ে নিই। দুটি সংখ্যার যোগফল ছশো তিরিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো আমরা চলো কীভাবে এই সমস্যাটি সমাধান করব। তো বন্ধুরা এখন চলো আমরা ধরি সংখ্যা দুটি দশ ক ও এগারো ক। প্রশ্ন মতে দশ ক যোগ এগারো ক সমান ছয়শো তিরিশ, যেহেতু বলছে সংখ্যা দুটির যোগফল ছয়শো তিরিশ, তো দশ ক এবং এগারো ক যোগ করলে কত হয়? একুশ ক, একুশ ক সমান ছয়শো তিরিশ। এখন দেখো ক সমান ধরলে একুশটা আমরা নিচে নিয়ে আসছি, বাঘা আকারে চলে আসছে, তাহলে তিন একুশে কত হয়? তিন একুশে তেষট্টি, শূন্য একটা আছে তিরিশ, তাহলে আমরা কয়ের মান পেলাম কত? তিরিশ। তাহলে আমরা ধরছি সংখ্যা দুটি দশ ক ও এগারো ক, তাহলে প্রথম সংখ্যাটি কত হবে? দশ ক সমান দশ, কয়ের মান পেয়েছে তিরিশ। দেখো তাহলে দশ পূরণ তিরিশ তিনশো, আর দ্বিতীয় সংখ্যাটি পেয়েছি এগারো ক, যেহেতু এগারো ক ধরেছি আমরা এগারো ক, তাহলে এগারো গুণ তিরিশ সমান তিন এগারো তেত্রিশ, তিনশত তিরিশ। আবার এই দুটো সংখ্যা যোগ করলে দেখো, এই দুটো সংখ্যা যোগ করলে হবে তিনশো আর তিনশো তিরিশ সমান সমান হবে ছশো তিরিশ, অর্থাৎ এই দুটা যোগফলে হবে মোট আগের যে সংখ্যাটা ওই সংখ্যাটাই। ধন্যবাদ তোমাদেরকে। চলো আমরা পরবর্তী অঙ্ক চলে যাচ্ছি এখন। এবার দেখো বারো নম্বর প্রশ্নটি কি আছে এখানে, বারো, দুটি বইয়ের মূল্যর মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত, দ্বিতীয় বইটির মূল্য চুরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত? তো ওখানে দেওয়া আছে দুটি বইয়ের মানে প্রথম বই হচ্ছে পাঁচ এবং দ্বিতীয় বই হচ্ছে সাত, আবার দ্বিতীয়টির মূল্য দেওয়া আছে কিন্তু প্রথমটির মূল্য দেওয়া নেই। তাহলে আমরা চলো এটা সমাধান করে নিই। তো দেখো বন্ধুরা, ধরি প্রথম বইয়ের মূল্য ক টাকা, প্রশ্ন মতে এ হচ্ছে প্রথম বই, দ্বিতীয় বই, প্রথম বই, দ্বিতীয় বই। আবার খেয়াল করো, প্রথম বই, দ্বিতীয় বই, প্রথম বই, দ্বিতীয় বই। তাহলে প্রথমে পাঁচ, যেহেতু প্রথমে পাঁচ উপরে সাত নিচে, ক উপরে চুরাশি নিচে। এবার আমরা আট গুণন করব, ক গুণ সাত আর পাঁচ গুণ চুরাশি। এবার আমরা কটা এখানে রাখবো, সাতকে বাদ দিয়ে দিব, সাত বারো কত, সাত বারো চুরাশি, পাঁচ বারো ষাট। তাহলে সুতরাং যেহেতু আমরা কয়ের মান ধরেছি প্রথম বই কয়ের মান, তাহলে প্রথম বইয়ের মান পেয়েছি কত আমরা ষাট, সুতরাং প্রথম বইয়ের মূল্য ষাট টাকা। চলো আমরা পরবর্তী অঙ্ক চলে যাচ্ছি। এবার দেখো আমরা তেরো নম্বর অঙ্কটা দেখতেছি, আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনার সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। তো চলো আমরা সমস্যাটা সমাধান করে নিই। এবার দেখো আমরা যেহেতু এখানে বলা হচ্ছে আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের স্বর্ণ, আঠারো ক্যারেট, উনিশ ক্যারেট, বিশ ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, সবগুলো স্বর্ণে তোমার খাদ আছে। আর তেইশ ক্যারেট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্বর্ণ, তোমরা এটা জেনে রাখো। তো চলো আমরা এখন যাই, যেহেতু এটা খাদ আছে তাহলে সোনার পরিমাণ হচ্ছে আমরা ধরি ধরি সোনার পরিমাণ তিন ক গ্রাম এবং খাদের পরিমাণ ক গ্রাম। তাহলে প্রশ্ন মতে দুইটা মিলে হচ্ছে টোটাল মিলে বিশ গ্রাম, তাহলে তিন ক যোগ ক সমান বিশ গ্রাম, তিন ক আর ক হচ্ছে চার ক সমান বিশ গ্রাম, ক সমান তাহলে আমরা চারটা নিচে নিয়ে আসছি বাঘাকারে, চার চার পাঁচা কত হয় তাহলে চার পাঁচা বিশ, তাহলে কয়ের মান পেলাম আমরা পাঁচ গ্রাম। দেখো স্বর্ণের পরিমাণ পেলাম তিন ক, তাহলে কয়ের মান পেয়েছি আমরা পাঁচ, তিন পাঁচা কত পনেরো। আর খাদের পরিমাণ স্বর্ণের সাথে মিক্সড আছে, মিক্সড পেলাম কত গ্রাম, কয়ের মান পাঁচ গ্রাম। টোটাল পনেরো এবং পাঁচ দুটো মিলিয়ে হচ্ছে কত বিশ গ্রাম। ধন্যবাদ তোমাদেরকে।
এবার চলো আমাদের চোদ্দ নম্বর প্রশ্নটা আমরা দেখি। দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দুই অনুপাত তিন। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম বন্ধু অনুপাত দ্বিতীয় বন্ধু, আবার প্রথম বন্ধু হচ্ছে পাঁচ, তাহলে আমরা দ্বিতীয় বন্ধু ক ধরে নিই, তাহলে সমাধান হয়ে যাবে। এখন দেখো দেওয়া আছে প্রথম বন্ধু অনুপাত দ্বিতীয় বন্ধু দুই অনুপাত তিন, ধরি দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব ক কিলোমিটার ধরে নিলাম আমরা, কেমন? প্রশ্ন মতে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধু, প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধু, তাহলে প্রথম বন্ধুর বলা হচ্ছে যে তার বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার এবং দ্বিতীয় বন্ধু ধরে নিলাম আমরা ক, এই যে এখানে আছে ক, আর এখানে দেওয়া আছে প্রথম বন্ধু দুই দ্বিতীয় বন্ধু তিন, তাহলে প্রথম বন্ধু দুই দ্বিতীয় বন্ধু তিন, তাহলে প্রথম সংখ্যাটা উপরে ক নিচে, প্রথম সংখ্যা উপরে উপরে তিন নিচে, গুণগুলো কত হয় দেখো, দুই দুইয়ের সাথে ক গুণ করলে দুই ক, পাঁচ গুণ তিন, তাহলে এখানে ক যদি আসে দুই নিচে, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে দেখো এখানে রাফ করা আছে, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে তাহলে কত হয়, সাত দুগুণে চোদ্দো এক, সাত সমস্ত দুই ভাগের এক, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে দূরত্ব হচ্ছে সাড়ে সাত কিলোমিটার। তাহলে আমরা অবশ্যই বুঝতে পেরেছি। চলো আমরা পরবর্তী সমস্যা যাচ্ছি। তো বন্ধুরা চলো এখন আমরা চলে যাচ্ছি পনেরো নম্বর অঙ্কতে। পনেরো নম্বর সমস্যাটি দেখা দেখা যাচ্ছে কি লেখা আছে, পায়েসে দুধ ও চিনির অনুপাত সাত অনুপাত দুই, ওই পায়েসে চিনির পরিমাণ চার কেজি হলে দুধের পরিমাণ কত? তাহলে আমরা বুঝতে পারছি দুধ অনুপাত চিনি সাত অনুপাত দুই, আর চিনি হচ্ছে চার কেজি, কিন্তু দুধের অনুপাত দুধের পরিমাণ নেই। তাহলে আমরা ধরে নিতে পারি দুধের পরিমাণ হচ্ছে ক গ্রাম বা ক কেজি। তো চলো
Go.
দেওয়া আছে দুধ অনুপাত চিনি সাত অনুপাত দুই, ধরি ওই পায়েসে দুধের পরিমাণ ক কেজি। তাহলে প্রশ্ন মতে দুধ হয় প্রথমে দুধ পরে চিনি, প্রথমে দুধ পরে চিনি, যেহেতু আমরা এখানে বলছি দুধের পরিমাণ ক কেজি, তাহলে প্রথমে দুধ পরে বইতে দেওয়া আছে চিনির পরিমাণ চার কেজি, তাহলে দুধ চিনি দুধ চিনি সাত, উপরে সাত নিচে দুই, উপরে ক নিচে চার, আট গুণন করলে দেখো কয়ের সাথে দুই গুণ করলে দুই, দুই গুণ করলে দুই ক, সাথে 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 চার গুণ করেছি, তাহলে ক হলে দুই নিচে আসছে, এখানে কাটাকাটি করলে কত হয় দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ। সুতরাং ওই পায়েসে দুধের পরিমাণ কয়ের মান পেয়েছি আমরা চোদ্দ, আমরা যে ধরেছি এখানে ক কেজি, তাহলে ওই পায়েসে দুধের পরিমাণ কত কেজি, চোদ্দ কেজি। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ।
এবার চলো এই অধ্যায়ের সর্বশেষ সমস্যা দেখো ষোলো নাম্বার। দুটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়, প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা হলে দ্বিতীয়টির দাম কত? মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাত কী ধরনের অনুপাত? তাহলে চলো আমরা সমস্যাটি সমাধান করে নিই। এখানে দেওয়া আছে প্রথমটি অনুপাত এবং দ্বিতীয়টি পাঁচ অনুপাত ছয়। আবার প্রথমটির দাম দেওয়া আছে পঁচিশ হাজার টাকা, তাহলে দ্বিতীয়টির দাম আমরা ধরে নিতে পারি ক টাকা। এরপরে আমাদের অঙ্কটা ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। দেখো
Go.
দেওয়া আছে প্রথম কম্পিউটার অনুপাত দ্বিতীয় কম্পিউটার সমান পাঁচ অনুপাত ছয় এবং প্রথমটির দাম দেওয়া আছে পঁচিশ হাজার টাকা, ধরি দ্বিতীয়টির দাম ক টাকা। প্রশ্ন মতে প্রথম কম্পিউটার দ্বিতীয় কম্পিউটার সমান প্রথম কম্পিউটার দ্বিতীয় কম্পিউটার, যেহেতু আমরা দ্বিতীয় কম্পিউটার দাম ধরেছি আমরা ক টাকা, তাহলে প্রথমে বসছে প্রথমটা, এরপর দ্বিতীয়টা, প্রথমটা দ্বিতীয়টা। এবার দেখো আমরা এখানে পাঁচ বসিয়েছি উপরে, ছয় নিচে, পঁচিশ হাজার উপরে, ক নিচে, আর গুণনগুলো দেখো পাঁচ গুণ ক ছয় গুণ পঁচিশ হাজার, পাঁচটা নিচে নিয়ে আসছি। এবার কাটাকাটি করলে কত হয় দেখো, পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য একটা দুটা তিনটা। তাহলে দেখো পাঁচ হাজার দিয়ে ছয়কে গুণ করলে কত, পাঁচ ছয় তিরিশ, তাহলে তিরিশ হাজার টাকা, অর্থাৎ দ্বিতীয়টির দাম তিরিশ হাজার টাকা। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। এবার এই দেখো এই অঙ্কের দ্বিতীয় স্টেপটা কি আমরা এখন করছি দেখো।
Go.
তাহলে দেখো আমরা পেয়েছি প্রশ্নতে আমরা পেয়েছি প্রথমটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং বৃদ্ধি পেয়েছে পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকা যদি বৃদ্ধি পায় তাহলে আমরা প্রথমটির দাম এখন তাহলে বর্তমানে কত, পাঁচ হাজার, এই পঁচিশ হাজার যোগ পাঁচ হাজার সমান সমান হচ্ছে তিরিশ হাজার টাকা। এবার দেখো প্রথমটির দাম অনুপাত দ্বিতীয়টি, যেহেতু আমরা দ্বিতীয়টি পেয়েছি তিরিশ হাজার টাকা পেয়েছি, তাহলে দেখো প্রথম দাম হচ্ছে তিরিশ হাজার এবং দ্বিতীয়টির দাম হচ্ছে তিরিশ হাজার। তাহলে যেহেতু দুটার অনুপাতেই এই দামে একই, তাই তিরিশ হাজার দিয়ে তিরিশ হাজারকে ভাগ করলে এক হয়, অর্থাৎ এক অনুপাতে এক। তার মানে তোমরা আরো সহজে দেখতে পারো এভাবে, এই শূন্য এক দুই দুই তিন চার, এক দুই তিন চার, এই তিন তিন একে তিন, তিন একে তিন, এভাবে এক একে করতে পারো, কেমন? অর্থাৎ এক অনুপাত এক সমান সমান অনুপাতটির নাম হচ্ছে একক অনুপাত। তাহলে আমরা পেলাম কি, মূল্য বৃদ্ধির ফলে দামের অনুপাতটি হলো একক অনুপাত। তাহলে আমরা এই হচ্ছে আমাদের আজকের এই অধ্যায়ের অঙ্কগুলা। তোমরা আশা করি এই এই দুর্দিনের দুর্যোগের সময় তোমরা সম্পূর্ণ অঙ্কগুলো করবে এবং আমরা এখন একটি সৃজনশীল দেখিয়ে দেবো তোমাদের কীভাবে করে, জাস্ট আমার সাথে থাকবে ইনশাল্লাহ।
বন্ধুরা দেখো, আমরা এই অধ্যায়ের আলোকে তোমাদেরকে একটা সৃজনশীল প্রশ্ন দিচ্ছি। প্রশ্নটি দেখো, উদ্দীপক দিয়েছে এখানে দুইটা, দুইটি সংখ্যার যোগফল পাঁচশত ষাট। দুই নম্বর উদ্দীপক, দুটি কম্পিউটারের দামের onupat আট onupat সাত। প্রথমটির দাম চল্লিশ হাজার টাকা হলে প্রশ্ন ক, দুই onupat তিন এবং তিন onupat চার onupat দ্বয়ের মিশ্র onupat কত? প্রশ্ন খ, সংখ্যা দুটির onupat আট onupat ছয় হলে সংখ্যা দুটি নির্ণয় করো। অর্থাৎ এক নং উদ্দীপককে ইন্ডিকেট করে খ নম্বর প্রশ্নটা দেওয়া হয়েছে। আবার দেখো গ নম্বর প্রশ্নটা দেখো, দ্বিতীয় কম্পিউটারের দাম কত? মূল্য বৃদ্ধির ফলে দ্বিতীয়টির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যাওয়া যায়, তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের onupat নির্ণয় করবে? এখন আমরা একটু দিকে তাকাই, গতানুগতিক যে প্রশ্নগুলো দেওয়া হয় বিভিন্ন জায়গাতে, অর্থাৎ এটা বাংলাদেশ পরীক্ষা উন্নয়ন ইউনিট কর্তৃক যে ধরনের সৃজনশীল প্রশ্নপত্র করার নিয়ম আছে সেটা অনেকে ফলো করে না, যার কারণে তোমাদেরকে আমি এই সৃজনশীল প্রশ্ন দিয়েছি। এখানে দেখো উদ্দীপকের আলোকে খ এবং গ হয়েছে এবং কটা সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ উদ্দীপকে কটা এখানে নেই। তার মানে এই অধ্যায়ের আলোকে অথবা পাটিগণিতের যে কোনো অংশ থেকে তোমরা এই এখানে কটা পেতে পারো। সুতরাং তোমরা খেয়াল করবে যে উদ্দীপকের আবার খ এবং গ এর আনসার একই হবে না, ভিন্ন ভিন্ন হবে, যাতে তুমি ক এর মান আলাদা নাম্বার পাও, খতে আলাদা নাম্বার পাও এবং গতে আলাদা নাম্বার পাও। তোমার নাম্বার বৃদ্ধির জন্য বাংলাদেশ সরকার এই সিস্টেমটা করেছে। আমরা সৃজনশীল প্রশ্নের যে নিয়মগুলো আছে আমরা সকলেই এটা মেনে চলবো এবং সুন্দর মতে সৃজনশীলের যাতে আমরা বেশি নাম্বার পাই সেই চেষ্টা করব। তো আজকের ক্লাসে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সেই শুভকামনায়। সালামু আলাইকুম।